আজ বুধবার 4 ভাদ্র 2024 সালের 21শে আগস্ট মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং সবুধায় নমঃ। এটি আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ বুধ মানেই কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, মানুষের সাথে যোগাযোগ করা, কমিউনিকেশন স্কিল এবং স্টক মার্কেট বা ট্রেডিংয়ের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। বুধ যখন বক্রি হবে স্টক মার্কেটের কারেকশান আসে, বুধ যখন অস্ত যায় শেয়ার মার্কেট ভলাটাইল হয়ে যায়। তাহলে বুঝতেই পাচ্ছেন বুধের কথা পাওয়ার। সবুজ রঙের ড্রেস পরিধান করুন, সবুজ শাকসবজি খান, সবুজ এলাচ খান, লাভান্বিত হবেন। সূর্য কিন্তু 16 তারিখে স্বগৃহে গোচর করেছেন, যার ফলস্বরূপ আগত একটি মাস আপনাদের কেমন কাটবে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থনৈতিকভাবে অন্যান্য দিনের তুলনায় আজকের দিনটি বেশ সুন্দর প্রমাণিত হতে চলেছে। আয় ইনকাম আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, প্রশংসার পাত্রপাত্রী হবেন। তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। দিনটি যাতে ভালো কাটে তার জন্য নিজের জন্য সময় বার করুন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান। এর ফলস্বরূপ নিজের মধ্যে ইতিবাচক পরিবর্তন পরিলক্ষিত করবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে চলেছেন আজ আপনারা। আজ কিন্তু আপনাদের ক্ষেত্রে অন্যান্য দিনের তুলনায় দিনটি বেশ ভালো, কারণ গৃহে সন্ধ্যাবেলার সময় অতিথি সমাগম কিন্তু ঘটতেই পারে। আজ সকলের সাথে দিনটিতে কোয়ালিটি টাইম পাস করুন। সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার জন্য দিনটি অত্যন্ত শুভ।